আরে শালার বেটা, কে রে তুই? হ্যাঁ, বুকে তো এক পা মাংস নেই, গুন্ডা নাকি তুই? অনেক বড় মাস্তান নাকি? জানিস তোর থেকে বড় বড় পালোয়ান আমি দেখেছি। আমার লোকেদের গায়ে হাত তুলিস, এত বড় হিরো হয়ে গেছিস? এই, তোর থেকে আমি আরো বড় গুন্ডা, আগে আমার সাথে মোকাবেলা কর। ডিগ্রি কলেজের ছেলেদের কাঁপিয়ে দেওয়ার হিস্ট্রি আছে আমার। সিদ্ধিপেট সেন্টারে জিজ্ঞাসা করে দেখিস চাঁদনি কি জিনিস। আমি তুড়ি বাজালেই তার নাকা থেকে চতুর্নাকা পর্যন্ত সবাই সোজা হয়ে দাঁড়িয়ে যাবে, এই কারণেই বাজাই না। আম্বারপেট যাদব, সাতনগর সাত্তি, গলিপুরার গণেশ সবাই আমাকে আপা আপা ডেকে রাখি পরিয়ে দেয়। বুঝতে পেরেছিস? এভাবে তাকিয়ে আছিস কেন? হ্যাঁ, এই, মাথায় কথা ঢুকে নি? হ্যাঁ?
জানিস আমি কে? শঙ্কর, ওস্তাদ Ismart Shankar.
আরে বাপরে,
ভাই কি হইছে?
কি আর বলবো ভাই, একটা মেয়ে খুব ডিস্টার্ব করতেছে, চাঁদনি।
কোন মাইয়া ভাই?
আরে ওর জন্য আমার ঘুম হারাম হয়ে গেছে, এক্সট্রা 2 প্যাক বেশি খেয়ে ঘুমাইতে হচ্ছে। আরে কালকে রাতে মেয়েটাকে বৃষ্টিতে ভিজতে দেখলাম, কি যে মজা লাগলো রে। ওয়াহ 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 ওয়াহ, কি জিনিস রে, কি কোমর, কি ফিগার, একদম ঠান্ডা বিয়ারের মতো।
কথার বাচ্চা, মারবো নাকি একটা খুশি।
ঠান্ডা বিয়ার মানে কি ভাই?
আরে যারে প্রথম দেখলে দিল একদম ঠান্ডা হয়ে যায়, সেইটাই হলো ঠান্ডা বিয়ার।
ও
আমার ওরে খাইতেই হবে রে।
কারে ভাই?
আরে ঠান্ডা বিয়ার,
ও
কিন্তু ও খুব নাটক করছে।
বিয়ারে দুষ্টামি করে।
আরে গাধা, চাঁদনির কথা বলছি।
ও।
কি যে নাটক করে না, যখন ও আমার দিকে রাগি রাগি চোখে তাকায় না, ওয়াহ ওয়াহ ওয়াহ, ওকে রাগলে যে কি ঝাক্কাস লাগে তোরে বুঝাইতেই পারবো না। আমি তো একদম ফিদা হয়ে গেছি।